আগামী আগামী শুক্রবার আগামী শুক্রবার খেলা হবে আউটদার বনাম কুলির কান্দা, আউটদার বনাম কুলির কান্দা, বিকাল চার ঘটিকা শুক্রবারে খেলা হবে। সকলকেই আমন্ত্রণ এবং দাওয়াত রইল। আজকের খেলা হোসেনপুর সাত, শ্যামপুর তিন। আপনারা যারা এই ফিক্সার নিতে ইচ্ছুক আছেন অতি তাড়াতাড়ি মঞ্চে যোগাযোগ করবেন। আগামী শুক্রবার খেলা হবে আউটদার বনাম কুলির কান্দা। আজকের খেলা আজকের খেলা হোসেনপুর সাত, শ্যামপুর তিন, এইভাবে খেলা চলছে। এখন দেখা যাক কার পয়েন্ট কোন দিকে চলে যা। শ্যামপুর ছয়, শ্যামপুর ছয়, হোসেনপুর সাত, এইভাবে খেলা চলছে। নৈরাশ হওয়ার কিছু নাই, বাগে বাগে লড়াই চলছে, পয়েন্টের একটা ব্যবধান নেই। আপনাদেরও হয়তো মনে ভালো লাগছে, আমারও আজকের এই খেলা মনোমুগ্ধ ভাবে আর দেখতেছি। সবার মন নেয়া মন জয় করা যাবে না, সবার মন নেয়া মন জয় করা যাবে না। খেলা দেখুন। দর্শক ভাইদেরকে বলছি, যারা নামছেন যারা নামছেন একজন একজন করে নামবেন। আমার গ্যালারি ভাঙ্গা মানে আপনার গ্যালারি ভাঙ্গা। সুন্দর হোসেনপুর বনাম শ্যামপুর খেলা চলছে, আমরাও দেখতে পাচ্ছি, আপনারাও দেখতেছেন। এই শেষ বিকেলের ঠান্ডা মনোমুগ্ধকর অবস্থা, খেলা চলছে। হয়তো এই খেলাকে সবাই ভালোবাসেন বিদায় কেউ স্টেডিয়ামে বসে দেখছেন, আবার কেউ মাটিতে বসে দেখছেন। কিরে ভাই, কি মেল, কি সুন্দর খেলা আপনারা উপহার দিচ্ছেন। এটা দেখে আসলে ধারাভাষ্যকার হিসেবে বলছি, সবার মনে ভালো লাগছে। আমার মঞ্চের সামনে যে ছোট ভাই দাঁড়িয়ে আছেন, হ্যাঁ, ওনাকে বলছি একটু সাইড হয়ে গেলে মনে হয় আমরা ওকে দেখতে পারবো, কথা বলতে পারবো। যাক, সাংবাদিক সাহেব, অনেক সাংবাদিকরা আছেন, ওনাদের বর্ণনা দিতে পারছে না বিধায় আমি দুঃখিত। যে যেখানে আছেন খেলা শেষ করে দেখা করে যাবেন। আর আমি লিখন সাহেবকে বলবো, যদি লাইটের ব্যবস্থা থাকে লাইটটা জ্বালিয়ে দিবা, যদি হ্যাঁ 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 সুন্দর, ধন্যবাদ ধন্যবাদ আমার অপারেটর ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ, লাইটের ব্যবস্থা করছে, থাকবে, আপনারা খেলা দেখবেন। শ্যামপুর বনাম হোসেনপুর, হোসেনপুর সাত, শ্যামপুর চার। আর সুন্দরভাবে সুন্দরভাবে কমিটি বিন্দুকে বলছে, আপনারা খেয়াল করে দেখবেন পয়েন্ট কি গেছে বা আছে, কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। হ্যাঁ, রেফারি সাহেবকে বলবো সুন্দরভাবে সিদ্ধান্ত দেবেন। পয়েন্ট হোসেনপুর, হোসেনপুর পয়েন্ট শ্যামপুর চার, হোসেনপুর আট, হোসেনপুর আট, শ্যামপুর চার। এই অবস্থা নিয়ে খেলা চলছে। সুন্দরভাবে খেলা দেখবেন, কেউ হই হল্লা করবেন না।
ডাউন লাগে মানে সময় কাটতে আইছে দুই সাইড যা কাছে পড়ে।
বর্তমান চেয়ারম্যান না বর্তমান মেম্বার মোহাম্মদ এমদাদুল সাহেবকে অনেক অনেক ধন্যবাদ আমার খেলা অংশগ্রহণ করা দেখার জন্য। আগামী খেলা দাওয়াত রইল। আগামী খেলা হবে আউটদার বনাম কুলির কান্দা, আউটদার বনাম কুলির কান্দা। মেম্বার সাহেব দাওয়াত রইল আর কি। আজকের এই খেলা শেষ মুহূর্তে যে খেলোয়াড় ডাক দেবে আটা বাড়ায় নেবেন, আটা বাড়ায় নেবেন। সুন্দরভাবে খেলা চলছে। এই হা-ডু-ডু প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ মধ্য ভাটপাড়া। যদি কেউ ফিক্সার নিতে চান, আগে আসলে আগে পাবেন। এই ভিত্তিতে আর একটা ফিক্সার আছে, নিতে পারবেন। অতি তাড়াতাড়ি আমাকে যোগাযোগ করেন। আর খেলার ভিতরে বাহিরের বাচ্চারা দাদা ঘুরতেছে, যাতে প্রবেশ না করে। সুন্দর সুন্দর খেলা চলছে, বাগে বাগে লড়াই চলছে। খেলা উপহার দেওয়ার জন্য হুসেনপুর বনাম শ্যামপুর অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, আগামী শুক্রবার আউটদার বনাম কুলির কান্দা আমাদের খেলা অনুষ্ঠিত হবে। আপনাদেরকে সকলকে আমন্ত্রণ জানাই খেলা দেখার জন্য।